হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট মিনি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে একদম পুরো বিকেলবেলা বেরিয়ে পড়েছি। তাও অল্প অল্প রোদই ছিল, তো রোদে তো বেরাতে আমার একদমই ভালো লাগে না, তাও আবার গরমকালে। আর তার মধ্যে রাস্তায় যা গাড়ি ঘোড়া, তো আরও বেশি গরম লাগে। তারপরে হচ্ছে গাড়ির জ্যাম, আর তারপর তো আছে সিগন্যাল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি কোথায় বলো তো? তোমরা কি কেউ গেস করতে পারছো? তাহলে তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করে জানাও আমরা কোথায় যাচ্ছি। তো কথা বলতে বলতে অনেকটা রাস্তায় চলে আসলাম দুজনে মিলে। আর রাস্তাটা দেখছো, এখানে রাস্তাটা না খুবই আমার ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এই যে বড় বড় গাছগুলো, এইগুলোর ভিডিও না করে আমি থাকতেই পারলাম না। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একটু শপিং করতে। যেহেতু সামনেই আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি এখনও তোমাদের বলিনি, বলবো পরের নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানাবো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তাই ভাবলাম একটুখানি টুকিটাকি কেনাকাটা করতে যাই। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর রাস্তা। আর এই দেখো গাড়ির লাইনটা জাস্ট তোমরা দেখো কতটা লাইন, আর তার মধ্যে আছে আবার সিগন্যালের প্রবলেম। মানে সত্যি গরমকালে এরকম মানে আরও যেন বেশি গরম লাগে। তো যাই হোক, এইসব গাড়ির জ্যাম আর সিগন্যাল ঠেলতে ঠেলতে আমরা একদম চলে যাচ্ছি হচ্ছে গড়িয়াহাটে। ভাবলাম গড়িয়াহাটে জুডিওতে একটু যাব, দেখবো ওখানে কি কালেকশান আছে না আছে। আর সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তাই ভাবলাম একটু কেনাকাটা করি, যদি কিছু পছন্দ হয়, যদি কিছু পছন্দ না হয় তাহলে চলে আসবো। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ গড়িয়াহাটের যে মোড়টা, যে সিগন্যাল, ওখানে আবার আমরা সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। সিগন্যাল কখন খুলবে আর তখন আমরা যাব। তো ফাইনালি সিগন্যাল খুলেও গেছে আর আমরা একদম জুডিওর সামনে চলেও এসেছি। তো গাড়ি পার্কিং করে এই যে দেখতে পাচ্ছ জুডিওতে চলে যাচ্ছি। এখন হচ্ছে তোমাদের দাদা তো আমার ভিডিও করে দেয় না, তাই ভাবলাম আমিই করি তোমাদের দাদার ভিডিওটা। যেহেতু ওকে বললে ও ভীষণ রেগে যায়, একটুও ভিডিও করে দিতে চায় না, মানে কি বলবো। যাই হোক, আমি যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এই যে এখন আমরা ভেতরে ঢুকে যাব। আর জুডিওর কালেকশান আমার ভালোই লাগে, কিন্তু ওয়ান পিসগুলোর কালেকশান ভালো ছিল, এছাড়া আমার সেরকম কিছু পছন্দ হয়নি। কিন্তু ছেলেদের কালেকশানগুলো খুব সুন্দর ছিল, তোমরা যদি চাও অবশ্যই যেতে পারো। তো এই প্যান্টগুলো দেখছিলো আমার বর, ছেলেদের জিন্সও দেখছিলো, কিছু গেঞ্জিও ট্রায়াল করেছে, কিন্তু অনেকটাই মানে যেহেতু বড় তাই জন্য আর কিছু নেওয়া হয়নি। তাই ভাবলাম এখানে মিরার আছে, আমি একটুখানি ভিডিও করে নিই। আর এখানে ছেলেদের জুতোর কালেকশানগুলো খুব ভালো ছিল, তোমরা যদি চাও অবশ্যই একবার গিয়ে ভিজিট করতে পারো। আমি তোমাদের দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে বাচ্চাদের কালেকশানগুলো আমার প্রচণ্ড ভালো লেগেছে। সবথেকে হচ্ছে কালেকশান বলতে পারো বাচ্চাদের।
তো আমি একটুখানি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর যাই হোক, জুডিওতে আমার কিছু পছন্দ হয়নি, আমি ওখান থেকে বেরিয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ জুতোর কালেকশনও আমি দেখাচ্ছিলাম, খুব রিজনেবল প্রাইসে জুতো পেয়ে যাবে। আর এখানে আমি একটা নেল পলিশ, লিপস্টিক এগুলো একটুখানি ট্রাই করছিলাম, যেহেতু ফ্রি ট্রাই ছিল। আমার এরকম করতে খুব ভালো লাগে। তোমরা কে কে এরকম করো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আবার এম বাজারে, যেহেতু জুডিও থেকে আমার কিছু পছন্দ হয়নি তাই। তো এম বাজারে এসেও দেখলাম সেরকম কোনো কিছু ভালো জিনিস নেই, কিন্তু ফিফটি পার্সেন্ট করে অফার দিচ্ছে, ডিসকাউন্ট রয়েছে আর কি। তো যাই হোক, ঘুরে ঠুরে এখান থেকেও আমরা বেরিয়ে চলে গেলাম, চলে গেছিলাম। এরপর হচ্ছে গিয়ে এম বাজার দিয়ে কালেকশান মোটামুটি ভালো ছিল, কিন্তু আমার মন মতন হয়নি বলে তাই জন্য আমি কিছু নিইনি, এখান থেকে বেরিয়ে চলে গেছি হচ্ছে গিয়ে আবার বাজার কলকাতায়। বাজার কলকাতাতেও আমার কিছু পছন্দ হয়নি, তাই ওখান থেকে বেরিয়েও চলে গেছিলাম। লাস্টে গেছিলাম হচ্ছে ম্যাক্সে। তো দেখতেই পাচ্ছ এই যে আমি তোমাদেরকে একটুখানি ঘুরে ঘুরে দেখিয়েছি, দেখাচ্ছিলাম যে কি আছে না আছে। এই যে এবার বেরিয়ে চলে গেছি আমরা ম্যাক্সে। তো দেখো বেরিয়ে চলে গেলাম, এরপর চলে গেছিলাম আমি ম্যাক্সে। তো ম্যাক্সে এই ড্রেসটা আমি ট্রায়াল দিচ্ছিলাম, তো তোমাদেরকে বলছিলাম জিন্সটা আমার পছন্দ হয়েছিল আর টপটা আমার পছন্দ হয়নি, এমনি জাস্ট ট্রায়ালের জন্য টপটা আমি নিয়েছিলাম। আর বলছিলাম তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর এটা পরে না একটু ছবিও তুলে নিয়েছি, যেহেতু ট্রায়াল দিচ্ছিলাম। তারপর দেখো কিছু পছন্দ হয়নি বলে মনটা খারাপ করে বেরিয়ে চলে আসলাম, যেহেতু কিছুই কেনাকাটি হয়নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা।